না, অনেকদিন ধরে গাঞ্জা পানি খাই না, মনটা ভাল লাগে না, শরীরের মধ্যে কিচিমিচি করতেছে। গাঞ্জা মানে একটু আছে, সিগারেটও আছে, যাই গাঞ্জাটা একটু বানাই, বানাই একটু সুখ টান দিই, মনটা একটু ভালো করি। যাই, যে সামনে জায়গা পাই কিনা। ওই যে সামনে একটা জায়গা দেখা যাচ্ছে, ওই জায়গায় কেউ দেখবে না, চিপা আছে পাইপের তলে। যাই, যাই একটু খাই নিরিবিলি। জায়গাটা অনেক সুন্দর, একটু গাঞ্জাগুলো বানাই, তো সিগারেটও আছে। হ্যাঁ, গাঞ্জা অনেকদিন ধরে খাই না, গাঞ্জা আজকে খাবো মন ভইরা।
কি রে, কারে জানি দেখা যাইতেছে পাইপের ভিতরে দেখা যাইতেছে। কি ভাইয়া, তুমি কি করো?
ভাই, একটু গাঞ্জা খাই আজকে, মন চাইছে অনেকদিন পর গাঞ্জা খাইতে, তাই গাঞ্জাটা খাইতেছি।
গাঞ্জা খাওয়া তো ভাইয়া ভালো না, শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মানুষকে দেখাও। তুমি যদি গাঞ্জা খাও তাহলে ছোট ভাইরা কি শিখবো সেটা বলো।
ঠিক বলেছেন ভাই, আসলে এগুলা খাওয়া মনে হয় ভালো না। তো আমি কোন সময় খাই নাই, বন্ধুদের কাছ থেকে একবার খাইছিলাম, তো আজকে একটু মনে হইলো তাই খাইতেছি।
যাই হোক ভাই, তুমি এখন ছাইড়া দাও, আমার লগে আসো, নামাজে যাবো, আসো।
ঠিক আছে ভাই, এগুলা তাহলে খাবো না, এই যে ফালাই দিলাম ভাই।
ফালাই দাও।
ঠিক আছে, এগুলা মনে খাওয়া ভালো না।
নামাজে যাই।
চলেন ভাই, নামাজে যাই, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এগুলা খাওয়া বাদ দিয়ে দিই। আর যারা এগুলা খায় তাদেরকে আমরা সতর্ক করি, তাদেরকে আমরা বুঝাই যে এগুলা খাওয়া হারাম।
জি, এটাই আমরা দ্বীনের পথে সবাইকে আনার জন্য চেষ্টা করি।
ঠিক আছে।